প্রত্যেকটি ইনস্টিটিউশন, পিলার যেগুলোর উপরে দেশের গণতন্ত্র দাঁড়িয়ে আছে, সেগুলো ওরা ডিস্ট্রয় করেছে। ভোট দেবার আগে ভাববেন, এই বিজেপি, এই দুর্নীতিগ্রস্ত এই দলকে 10 বছর ধরে যে যে প্রতিশ্রুতি ওরা দিয়েছে একটাও রাখেনি। ভালো মানুষকে শুধু ভোট দিলে হবে না, একটি ভালো ছেলেকে জামাই করুন, কিন্তু ভোট দিতে গেলে শক্তিশালী পার্টিকে ভোট দিতে হবে। মঞ্চে যারা রয়েছেন, যারা বক্তব্য রাখলেন, সবাইকে অভিনন্দন যে আপনারা এত সুন্দরভাবে যা কিছু আমার মনে ছিল সবই সুন্দরভাবে আপনারা সবার সামনে তুলে ধরেছেন। আমি শুধু দুটো কি তিনটে জিনিস নিয়ে একটু পুনরুক্তি করব। একটা হচ্ছে, একটু আগেই যিনি বললেন যে এই ইলেকটোরাল বন্ড নিয়ে যেভাবে আমাদের শরীর নিয়ে ছিনিমিনি খেলেছে যে সরকার, তাকে কি আপনারা ভোট দেবেন? একবার কি ভেবে দেখবেন না? তারা হয়তো আপনাদের অনেক টাকা দিচ্ছে, মিডিয়াকে অনেক টাকা দিচ্ছে, কিন্তু সেই মিডিয়াও কিন্তু সেই ভ্যাকসিন নিয়েছে, তাদের বাবা মারাও নিয়েছেন, তাদের পরিবার নিয়েছেন। তা সত্ত্বেও টাকার কি এত জোর, এত লোভ যে এদেরই আমরা ভোট দেব? দ্বিতীয়ত, আমাদের দেশের যে কথাটা ওরা বারবার বলছেন যে প্রত্যেকটি ইনস্টিটিউশন, পিলার যেগুলোর উপরে দেশের গণতন্ত্র দাঁড়িয়ে আছে, সেগুলো ওরা ডিস্ট্রয় করেছেন। তা না হলে বিলকিস বানুর ধর্ষকদের ছুটি দিয়ে দেওয়া হয়, অথচ স্ট্যান স্বামীকে একটা স্ট্র দেওয়া হয় না। এটা কি আপনারা মেনে নেবেন? আপনারা কি সেই পার্টিকেই জাস্ট একটা ভুয়ো উন্নয়নের একটা ছবি যে আমি ছাড়া আর কেউ নেই, এই যে একনায়কতন্ত্র ওরা তৈরি করছে, এই যে পারসেপশন আপনাদের মধ্যে তৈরি করছে যে আমরা ছাড়া কেউ নেই, এটা ভুল। একটা সময় আমাদের মনে হয়েছিল যে ইন্দিরা গান্ধী যখন মারা গেলেন যে কি হবে, দেশ শেষ হয়ে যাবে। শেষ হয় না, কেউ চলে গেলে, কাউকে উৎখাত করলে অন্য কেউ উঠে আসে। আপনারা তাই ভোট দেবেন যখন ভেবে দেবেন। আরেকটি কথা, আমি যদি ঠিক বুঝে থাকি, অঞ্জলিজি যে কথাটা বলেছিলেন যে ভোট হয়তো একজন 25% ভোট পেয়েই জিতল, কারণ 75% ভোট 4-5টা পার্টির মধ্যে বিলিয়ে দেওয়া হলো। সেই জন্য আপনারা ভোট দেবার আগে ভাববেন যে এই বিজেপি, এই দুর্নীতিগ্রস্ত এই দলকে যারা শুধু মিথ্যের বোঝা আমাদের উপরে চাপিয়ে গেছে, এই একদম গত 10 বছর ধরে যে যে প্রতিশ্রুতি ওরা দিয়েছে একটাও রাখেনি। শুধু ওই যে 9টি পরিবারকে মদত দিয়ে গেছেন এবং মিথ্যে কথা বলে গেছেন। সেই পার্টিকে যদি হারাতে হয় আপনাদের সেই পার্টিকেই ভোট দিতে হবে বা সেই দলকেই ভোট দিতে হবে যারা আপনাদের এলাকায় স্ট্রং, যারা আপনাদের এলাকায় প্রতিরোধ গড়তে পারবে। একটা ভালো মানুষকে শুধু ভোট দিলে হবে না, একটি ভালো ছেলেকে জামাই করুন, কিন্তু ভোট দিতে গেলে শক্তিশালী পার্টিকে ভোট দিতে হবে। নমস্কার।